বাচ্চাদের অরিজিনাল রোলস রয়েস গাড়ি চলে আসছে, রোলস রয়েস দেখেন কত চমৎকার। আর এটা কিন্তু আপনার অরিজিনাল সাসপেনশন সহকারে ঢাকনাগুলো খুলবে। আর বাচ্চা যদি ছোট হয় রিমোট আছে, দেখেন রিমোটও চলবে, লুকিং গ্লাস আছে, চার্জার আছে। বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙতে পারবে না। ব্যাক সাইডটা দেখেন ভাই, একবারে অরিজিনাল রোলস রয়েসের যে লুক হয় সেম লুক। আর এখানে কিন্তু সিটটা কিন্তু ডাবল সিট, বাসায় যদি আপনার দুই বাচ্চা তিন বাচ্চা থাকে অনায়াসে চালাতে পারবে। আর গাড়িটা কিন্তু ভাই একদম ইউনিক একটা গাড়ি। আর ঢাকা সহ সারা বাংলাদেশের 64 জেলা আপনারা ঘরে বসে অর্ডার করবেন, আমরা একদম হোম ডেলিভারি করে দিব। জাস্ট 1000 টাকা বা 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দিবেন। আর গাড়িতে 180 কেজি পর্যন্ত ওয়েট নিবে, 150 কেজি ওয়েট নিয়ে চলবে। আর এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। আরেকটা গাড়ির কালার আছে লাল কালার, এই কালারটা কিন্তু নতুন আসছে, এই জন্য এই ভিডিওটা দিচ্ছি আমরা। আর চালায় দেখাচ্ছি, এই দেখেন কত হেভি গাড়ি, বড়রাও চালাইতে পারবে। দেখেন আমরা বসলেও গাড়ি চলবে, বড় ছোট সবাই চালাতে পারবে। অনেকে আছেন হলো চিন্তা করেন যে ভাই বাচ্চা আমার বড় হয়ে গেছে চলবে কিনা, এই দেখেন আমাদেরকে নিয়েও চলবে। আমাদেরকে নিয়ে চললে তো আর আপনার বাচ্চা কোনো ব্যাপার নাই। দেখেন ব্যাগও যাবে। খুবই হেভি একটা গাড়ি ভাই। যারা চাচ্ছেন যে একদম বড়র ভিতর নিবেন তারা এই গাড়িটা নিতে পারেন। খুবই চমৎকার একটা গাড়ি, সাসপেনশন সহকারে, রিমোট সহকারে। দেখেন রিমোটও কিন্তু আছে। বাচ্চা যদি একদম ছোট হয়, এই সিট বেল্ট আছে, সিট বেল্ট লাগাই দিবেন, বাচ্চা বসে থাকবে, রিমোট দিয়ে বাচ্চার বাবা মা কন্ট্রোল করবেন। আর গাড়ির যত জোরে আছাড় দেখ, সবচেয়ে বড় কথা হচ্ছে গাড়িটা সাসপেনশন সহকারে, বাচ্চা যত জোরে আছাড় দেখ ভাঙতে পারবে না। ইভেন সামনেও কিন্তু আপনার সাসপেনশন দেওয়া আছে, দেখেন অনেক হেভি একটা গাড়ি। আর এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। আর এখানে গান আছে, মিউজিক আছে, আবার দোলনা সিস্টেম আছে, দুলবে, দেখেন সুইং করবে, এক জায়গায় বসে দুলবে।
LED light
অনেকে আছেন যে বাচ্চা খাবে আর দুলবে। খুবই হেভি একটা গাড়ি।
Running.
আর এটা কিন্তু আপনার সারা বাংলাদেশে একদম আনাচে কানাচে সব জায়গায় আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 55,000 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে আমরা একদম হোলসেল যে প্রাইস ওটা নিচ্ছি মাত্র 45,000 টাকা। সাথে আমরা একটা হেলমেট ফ্রি দিয়ে দিব, যাতে বাচ্চা বসলে বাচ্চাকে দেখতে সুন্দর লাগে। একটা হেলমেট আমরা সম্পূর্ণ ফ্রি দিব মাত্র 45,000 টাকা।